একদিন দেখবেন রাতের বেলা এশার নামাজের পরে ঘুমাইয়া পড়ছেন রে, আর মদিনার দুলাল নবী দেখা দেওয়ার জন্য হাজির। এজন্য দুরূদকে বন্ধু বানান গো, যত বেশি দুরূদ পড়তে পারবেন আল্লাহ পাক তত বেশি রহমতের ভাগীদারি বানাইয়া নেবে। কিয়ামতের ময়দানে আল্লাহ যখন কহ্হার নামের সিফাত নিয়ে বিচারের ময়দানে বসবে, কারোর চোখের পানি আল্লাহর রাগকে নিয়ন্ত্রণ করাতে পারবে না, আল্লাহর গরম মেজাজ কেউ ঠান্ডা করতে পারবে না। সমস্ত নবীরা পর্যন্ত আল্লাহর মেজাজের সামনে ভয় ভীত হয়ে যাবে। জাহান্নাম লম্বা সময় ক্ষুধার্ত থাকার কারণে আল্লাহকে ডাক দিয়ে বলবে, আল্লাহ আর ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে পারি না, তাড়াতাড়ি আমাকে খাইতে দেন। আল্লাহ বলবে, অপেক্ষা করো, বিচারের কার্য শেষ হয়ে যাওয়ার পরে যারা ধরা পড়বে তারাই তোমার খাবার হবে। জাহান্নাম তাও সহ্য করতে না পেরে বিরাট একটা উটের মতো লাফ দিতে দিতে কিয়ামতের ময়দানে আসতে শুরু করবে, আর সামনে যাকেই পাবে জাহান্নাম গিলে নিতে শুরু করবে। এই অবস্থা দেখে রে আদম আলাইহিস সালাম থেকে শুরু করে ঈসা রূহুল্লাহ পর্যন্ত সব নবী পয়গম্বর মাটির মধ্যে হাঁটু গেড়ে ধপাস করে পড়ে যাবে। ডাক দিয়ে বলবে, সাল্লিম, আজ আমাকে বাঁচা আল্লাহ, এই জাহান্নাম থেকে আজ আমাকে বাঁচা। আর আমার নবী দৌড়াইয়া গিয়ে আরশ আজিমের নিচে সিজদায় পড়ে ডাক দিয়ে বলবে, উম্মতি উম্মতি, ও আল্লাহ, আমার একটা উম্মতকেও যদি জাহান্নাম ধরে নেয় আমি নবী জান্নাতে যাব না। আল্লাহ পাক ডাক দিয়ে বলবে, বন্ধুরে, চোখের পানি ফেলবেন না, আমি সহ্য করতে পারি না, মাথা উঠা। আল্লাহ পাক হাতের মধ্যে পানি দিবে, দেন না রে, জাহান্নামের গায়ে ছিটাইয়া দেন। যে ছিটাইয়া দিবে রে, এবার জাহান্নাম পিছন দিকে দৌড় মারবে রে। আল্লাহর কাছে জানতে চাইবে, মালিক, এত ফেরেশতারা জাহান্নামকে আটকাইতে পারে নাই, সত্তর হাজার শিকল দিয়ে জাহান্নামকে ধরে রাখা যায় নাই। কি এমন পানি আপনি আমাকে দিলেন? কোন কাউসারের পানি, কোন জান্নাতের পানি, নাকি এটা আবে হায়াতের পানি? কোন পানি দিলেন গো যে পানির বরকতে জাহান্নাম ভয়ে পিছন দিকে জড়ে গেল? আল্লাহ পাক ডাক দিয়ে বলবে, বন্ধু গো, এটা কোন জান্নাতের পানি নয়, হাউজে কাউসার বাবে হায়াতের পানি নয়, এটা হলো আপনার গুনাহগার উম্মতদের চোখের পানি। আপনি আমি গুনাহ করার কারণে যে জাহান্নাম অপেক্ষা করতেছে, ওই আগুন ফায়ার সার্ভিসের পানি দ্বারা লিভানো যাবে না, দুনিয়ার টিউবওয়েল সমুদ্রের নলকূপের পানি দিয়েও লিভানো যাবে না। জাহান্নামের আগুন যদি লিভাইতে চান, চোখের পানি দরকার রে বাবা। আয় বন্ধু, এই গভীর রাতে শপথ গ্রহণ করি আল্লাহ পাকের মোহাব্বতে, আর ফজরের আজান হলে ঘুমাইব না, আল্লাহর কদমে সিজদায় লুটাইয়া পড়ব, আর কোনদিন নামাজ ছেড়ে দিব না, মসজিদে দৈনিক পাঁচবার হাজিরা দিব রে। আমরা শপথ করি আর আল্লাহ বিরোধী কাজ করব না, হারাম খাবো না। আম্মা জানেরা শপথ করে স্বামীর সাথে আর গালমন্দ করব না, আর বেয়াদবি করব না, আর কোন প্রকার নষ্টামি নোংরামির সাথে জড়িত হব না। আল্লাহ পাক আমাদের সকলকেই কবুল করুন। আল্লাহুম্মা আমিন।